দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কার্যালয়ে আয়োজিত হল তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রস্তুতি বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামী আঠাশে আগস্ট তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত সভার প্রস্তুতি বৈঠক আয়োজিত হল দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে টিটাগড় টাটা গেটে। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, রাজ্য ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এই বৈঠক থেকে দ্বিতীয় ভাষা আন্দোলন গড়ে তোলা, বাংলা ভাষার বাঙালিদের ওপর অত্যাচারের বিষয়কে সামনে রেখে ছাত্রদের আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান সাংসদ পার্থ ভৌমিক।
পরিষদের পক্ষে একটা পবিত্র দিন। এটা যখন অবিভক্ত কংগ্রেস ছিল তখন এটা আমরা মহাজাতি সদনে করতাম। তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথম দিকে আমরা ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে এই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আমরা পালন করতাম। পরবর্তীকালে এখন আপনারা জানেন যে মহাত্মা গান্ধী পাদদেশে আমরা প্রত্যেক বছর এই ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়, যেখানে উপস্থিত থাকেন আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেতা সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মূলত এবার আঠাশে আগস্টের একটা আলাদা প্রাসঙ্গিকতা আছে। প্রাসঙ্গিকতাটা কি আপনারা দেখছেন যে সারা ভারতবর্ষ জুড়ে বাংলা ভাষায় কথা বললে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। যেটা শুধুমাত্র আগে যেটা ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্য বলে সারা ভারতবর্ষের মানুষ জানত যে এরা সংখ্যালঘুদের উপর অত্যাচার করে, উগ্র হিন্দুত্ববাদের প্রচারক। কিন্তু বাঙালিদের উপর হেনস্থার সময় আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র সংখ্যালঘু মানুষদের উপরে না, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। বাদ যায়নি কেউ, শুধু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নয়, বাংলার প্রচুর মানুষ যেরকম ধরুন দিল্লিতে সোনার কারবার করতে, সোনার কাজ করতে মেদিনীপুর মুর্শিদাবাদের প্রচুর মানুষ যান।
ঠিক তেমনিভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রচুর বাঙালি মানুষ কাজ করতে যান, আবার ভারতবর্ষের অন্যান্য জায়গা থেকেও প্রচুর মানুষ বাংলায় কাজ করতে আসে। কারণ দেশ তো একটা, রাজ্য বিভিন্ন হতে পারে, এক রাজ্যের মানুষ আরেক রাজ্যে গিয়ে কাজ করতে পারে। যেরকম ধরুন আপনাদের এই ব্যারাকপুরের বুকে বিভিন্ন কলকারখানায় প্রচুর উত্তরপ্রদেশ, বিহার, আসাম এইসব জায়গাকার মানুষ, উড়িষ্যা এইসব জায়গাকার মানুষ কাজ করে। কিন্তু আমরা দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম যে দিল্লিতে কাজ করতে গেছে রানাঘাটের দুজন মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের ধরে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কেন? তারা বাংলা ভাষায় কথা বলছে না। আমরা অবাক হয়ে দেখলাম উড়িষ্যায় কাজ করতে গেছিল বাইশ জন মানুষ, তাদের জেলে ঢুকিয়ে দেওয়া হলো। হাইকোর্টে কেস করে সেই বাইশ জনকে ফিরিয়ে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা অবাক বিস্ময় লক্ষ্য করে দেখলাম মহারাষ্ট্রে কাজ করতে গিয়ে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্রের বিষ্ণুপুর বিধানসভা বাইশ জনকে আটকে রেখেছিল মহারাষ্ট্র থানার পুলিশ, কারণ তারা বাংলায় কথা বলে বলে তাদের বাংলাদেশ হিসেবে চিহ্নিত করা হয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিলীপ মণ্ডল মহারাষ্ট্রে গিয়ে তাদের উদ্ধারের কাজ করছে। আমরা অবাক বিস্ময় লক্ষ্য করে দেখলাম আসামে জোর করে বলা হচ্ছে আসামে থাকতে গেলে বাংলা ভাষায় কথা বলতে হবে, নইলে আসাম থেকে অসমিয়া ভাষায় কথা বলতে হবে, নইলে অসমিয়া থেকে অসম থেকে আসাম থেকে সব বাংলাভাষীদের তাড়িয়ে দেওয়া হবে। এই যে সারা ভারতবর্ষ জুড়ে বাংলা ভাষার উপর এই অত্যাচার, এই অত্যাচার একটা সময় উনিশশো বাহান্ন সালে হয়েছিল ওপার বাংলায়, যখন জিন্না বলেছিলেন যে তথাকথিত পূর্ব পশ্চিম পূর্ব পাকিস্তানের মানুষেরা কেউ বাংলায় কথা বলতে পারবেন না, উর্দুতে কথা বলতে হবে। সেই সময় আজকের বাংলাদেশ, তৎকালীন পূর্ব পাকিস্তানে একটা আন্দোলন হয়েছিল যার নাম ভাষা আন্দোলন। যে ভাষা আন্দোলন করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পুলিশের বুকের সামনে বুক পেতে দিয়েছিলেন, চারজন ছাত্র মারা গিয়েছিল। তারপরে সারা বিশ্বের মানুষ গান গেয়েছিল, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। মমতা ব্যানার্জি দ্বিতীয়বারের জন্য ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে। ছাত্রদের প্রধান দায়িত্ব যে কোনো আন্দোলনে ছাত্ররা সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে বারে বার।
এমন কোন জায়গায় আপনি দেখতে পারবেন না, সাতাত্তর সালে জয়প্রকাশ নারায়ণ ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত করেছিলেন, তার কিন্তু প্রথম এবং প্রধান নেতৃত্ব দিয়েছিল ছাত্ররা। ভারতবর্ষের ইতিহাসে বারংবার এটা দেখা গেছে যে যে কোনো আন্দোলনের পিছনে সক্রিয় ভূমিকা থাকে ছাত্রদের, ছাত্রদের সহযোগিতা করে অন্যান্য গণসংগঠন। এই যে বাংলা ভাষার উপর অত্যাচার, বাঙালিদের উপর অত্যাচার, আমার মনে হয় এটাকে সামনে রেখেই আঠাশে আগস্টের প্রচারে তৃণমূল ছাত্র পরিষদে যাওয়া উচিত। এটাই আমার অনুরোধ আমার ছোট ভাই বাণীকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.